আমি বিক্রি নাকি ভাই?
জি এটা সেম ভিক্টোরিয়া কাঠের দেখেন দিছি,
এই যে কাঠের কোয়ালিটি এবং কাঠগুলো দেখেন, মানটা অনেক সুন্দর থাকতেছে, খোদাই করা টনটনা একদম, মানে কি আর বলে, এটা কালার করলে একদম ফুটে উঠবে। দেখেন এত সুন্দর একটি কাঠের কাঠ থাকতেছে।
যে কাঠগুলো দেখেন ভাই, কাঠের কাঠগুলো দেখেন অরিজিনালি ফুললি শাড়ি কাঠ।
আচ্ছা, ছয়টা ডিজাইন দেখেন ভিউয়ার্স, কিন্তু এটা হচ্ছে স্কোয়ারের ভিতরে আর লেগ সাইডটা হেড সাইডটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে।
জি
লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে হলেও কি সেম টু সেম ডিজাইন থাকতেছে। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা ভাই আপনার আছে পাকা একবারে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। আচ্ছা, ওয়ার্ডরোবের কালেকশন ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে। আর কাঠগুলো দেখেন খোদাই করা নকশা থাকতেছে সম্পূর্ণ। এটা সাইজটা ভাই
এটা সাইজটা ভাই পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, হাই বডি।
এই দেখেন একবার গর্জিয়াস নকশার ভিতর থাকছে। বুঝতে পারতেছেন আপনারা কি কাঠের উপরে থাকতেছে এটা? এটা কি ভাই শোরুম পুরাতন না বাসা বাড়ি পুরাতন ভাই?
এটা অরিজিনালি ভাই শোরুম পুরাতন না, যে গাড়িটা ভাই পাকা গাড়িটা দুই ইঞ্চি আছে, হাতাগুলো পাঁচ ইঞ্চি আছে, হাতার দুই সাইডে নকশা, যেটাকে বলে মঙ্গল ভিক্টোরিয়া, যেটাকে বলে মঙ্গল ভিক্টোরিয়া, এটাই মঙ্গল ভিক্টোরিয়া।
হাতলের দুনো সাইডে নকশা, মুঘল ভিক্টোরিয়া।
জি
আচ্ছা, মুঘল ভিক্টোরিয়া। এই যে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে, পুরাতন ফার্নিচার মার্কেটে। তো মা বাবার দোয়া ফার্নিচারে। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো আপনাদের এই শোরুমে চলে আসলাম, এখানে তো কয়েকটি দোকান এখানে আছে।
এখানে ভাই কয়েকটি দোকান আছে পুরাতন ফার্নিচার মার্কেট, এখানে দশটা দোকান আছে, আমরা দশজন ব্যবসায়ী, এটা সবজন দশজন মিলে আমাদের একটা মার্কেট, পুরো একটা মার্কেট।
তবে আচ্ছা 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 পুরো একটি মার্কেট থাকতেছে।
আপনি এখানে আসবেন, আইসা লাগে দশটা দোকান দেখবেন, দশটা দোকান দেখে আপনার একটা দোকান যেটা ভালো লাগবে আপনি ওখান থেকে নিতে পারবেন, আপনার খুশি মতো।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের লোকেশনটা হলো ভাই ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট রেলওয়ে সুপার মার্কেট দ্বিতীয় তলায় আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, পাঁচ ইঞ্চি হাতা, পাঁচ ইঞ্চি হাতা,
পাঁচ ইঞ্চি হাতা ভিক্টোরিয়া সোফা। ভিউয়ার্স এই দেখেন পাঁচ ইঞ্চি হাতা ভিক্টোরিয়া সোফা, আর কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি এবং ফাইবারটা অবশ্যই, হাতলটা দেখেন প্রত্যেকটা কাঠের যে কোয়ালিটি এবং কাঠের যে বাটামগুলো ব্যবহার করছে একবারে সারি মানে কাঠ ব্যবহার করছে, আর বাছাই করা ছিল তো মনে হয়।
তিন এক বাটান গুলো ভাই মোটা।
আচ্ছা, তিন ইঞ্চি বাই এক ইঞ্চি মোটা থাকতেছে।
জি পায়াটা আছে ভাই পাঁচ পাঁচ সলিড পাঁচ পাঁচ, ধর পায়াটা কত উঁচা ভাই, ফুললি ফুল ভিক্টোরিয়া, যেটাকে বলে মঙ্গল ভিক্টোরিয়া, এটা অরিজিনাল ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, এটা পায়রা কত ইঞ্চি না হয়েছে? সলিড পাঁচ পাঁচ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা ভাই, এটার সাথে কি কি থাকতেছে?
এর সাথে ভাই আপনার থাকতেছে টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, আর সাথে থাকতেছে তিনটা টি টেবিল, তিনটা টি টেবিল দিচ্ছে।
তিনটা টেবিল থাকতেছে, দুটো ছোট দুইটা থাকতেছে আর বড় একটি সেন্টার টেবিল। সেন্টার টেবিলে কি নকশা হবে নাকি?
স্যানিটারি নকশা হবে না, আপনার যদি চান তো আমি নকশা করে উপরে গেলা দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা বলবো ভাই আপনার যদি দাম তো তাহলে পঞ্চাশ হাজার টাকা, তো আমরা দামাদামি করবো না। যদি নেন ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার। এবং সেন্টার টেবিলের গ্লাস এর নকশা তো অবশ্যই দিবেন।
নকশা তো অবশ্যই থাকবে, আপনার বার্নিশ টার্নিশ সহকারে ফুললি কমপ্লিট। আপনার এক্সট্রা বার্নিশের জন্য আমার টাকা নেওয়া হবে না, আপনার এই টাকার ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে জায়গাটা অর্ধেক আছে,
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে অরিজিনালি আমার যে ভিতরের ওয়েটটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, বোর্ডগুলো অনেক মোটা, সিক্স মিলি বোর্ড।
আচ্ছা আচ্ছা, এই যে সাইডে গাছ পায়া ব্যবহার করছে, দেখেন কত সুন্দর একটি গাছ পায়া। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এর প্রাইসটা পড়বে আজকের জন্য মাত্র বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অবশ্যই কালার সব ফুললি কমপ্লিট করে দেবো।
কালার অবশ্যই করে দিবেন। আঠারো হাজার টাকা ভিউয়ার্স, আঠারো হাজার টাকা হলে এই শোরুম পুরাতন প্রোডাক্ট গুলো নিতে পারতেছেন।
আঠারো হাজার। সেম টপ আছে ভাইয়া, এটাও সেম প্রাইস হবে আঠারো হাজার টাকা।
ভিতরে condition same।
Same to same, খালি ডিজাইনটা উনিশ বিশ
আচ্ছা, ডিজাইনটা যে কোনো ডিজাইন হতে পারে, কিন্তু প্রাইসটা সেম থাকতেছে।
সেম প্রাইস, কাঠ সেম।
আচ্ছা, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, বক্স সিস্টেম এবং এই যে চুরি হ্যাঙ্গার থাকতেছে এই সাইডে, চুরি হ্যাঙ্গার।
ড্রেসিং টেবিল থাকতেছে, ভিতর ভিতরে অনেক জায়গা আছে ভাইয়া, দেখেন ভিতরে অনেক জায়গা আছে।
এই সাইডে আপনার কসমেটিক রাখার জন্য পার্সোনালি একটি সেলফ থাকতেছে এবং নিচে ড্রয়ার, একটি পাল্লা। আচ্ছা ভাই, এটা সাইজটা?
এটা সাইজটা হলো ভাই আপনার লম্বা হলো আপনার সাত ফিট আর সাইড হলো আপনার তিন ফিট।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এই যে এই সাইডে কিছু খাটের কালেকশন দেখছিলাম ভাই,
এটা সাইড খাট আছে দেখেন ছয় ফিট বাই সাত ফিট, সেম পাকা, same design, same to same, leg piece leg side ছোট সাইড সেম পাকা।
সেম পাখা, leg side head side same to same. প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। কি বলেন ভাই, কিছু ডিসকাউন্ট করেন ভাই।
অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে। আপনার যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট আজকের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
পিছনে একটা খাট আছে দেখেন, আড়াই ইঞ্চি পাকা সলিড,
আড়াই ইঞ্চি পাক্কা সলিড থাকতেছে, লেগ সাইডটাও সেম টু সেম থাকতেছে,
পাকা সলিড, সেম ডিজাইন। এর পিছনেও কাঠ ভাই, অল কাঠ, অল সেগুন, অল বডি সেগুন, ফুললি সেগুন।
অল বডি সেগুন। আচ্ছা, সেমি বক্সে তো।
সাধারণত পিছনে দেখেন বোর্ড থাকে, কিন্তু এটা অনলি ভিতরে মানে পিছন সাইড লেগ সাইড সব সেগুন, মানে অল সেগুন।
আচ্ছা, বিছানা কি দিবেন?
এটা বিছানা হবে এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের, পাশে গুলো হবে পাকা ছয় দেন।
এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হবে মাত্র তিরিশ হাজার টাকা।
ফিক্সড
ফিক্সড যদি আপনার ভিডিও দেখে থাকবে তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠাশ হাজার টাকা রাখতে পারবেন। আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেবেন ভাই?
এর পাশে দেখেন এই শুরু পুরাতন খাট আছে দেখেন, পুরাতন পুরাতন,
শোরুম পুরাতন। আচ্ছা, শোরুম পুরাতন, এই যে ভিউয়ার্স দেখেন, এটা কি চাপের মধ্যে নাকি ভাইয়া?
যে এটা চাপের ভিতর ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। দেখেন অনেক পুরাতন কাঠটা থাকতেছে, আর এটা একদম সুখ্যাত।
ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইসটা
এটা প্রাইসটা পাবো ভাইয়া আঠাশ হাজার টাকা।
ফিক্সড কত টাকা রাখবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট করবে, সাতাশ হাজার টাকা রাখতে পারবো, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম।
পিছনে একটা খাট আছে দেখেন, তাও অরিজিনাল শোরুম পুরাতন,
আচ্ছা, এটাও শোরুম পুরাতন, leg side head side same to same থাকতেছে, এটা চাপের ভিতরে।
এটা অরিজিনাল শোরুম পুরাতন, এটা চাপের ভিতরে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা ভাই পড়বে আঠাশ হাজার টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটা জন্য সাতাশ হাজার টাকা ওরা।
আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
আর একটা আছে আড়াই ইঞ্চি পাকা solid, solid
solid, leg side head side same design. আপনারা দেখেন কত সুন্দর একটি ফুলদানি মডেল থাকতেছে, নকশাটা খোদাই করে কাজ করা থাকতেছে, সলিডের সাথে আড়াই ইঞ্চি।
জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা হবে তিরিশ হাজার টাকা।
ফিক্সড
তিরিশ হাজার টাকা ফিসটা ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে আঠাশ হাজার টাকা রাখে।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, ডাইনিং টেবিল, এটা কি সেম উপরে, আর চারো সাইডে তো সেম এরকম ডিজাইন থাকবে ভাই।
তারপরে ডাইনিং টেবিল দেখেন, জি সেরকম থেকে ভিতরে ডিজাইন।
আর পায়াটা কত ইঞ্চি?
পায়াটা হলো ভাই পাঁচ ফুট।
পাঁচ পাঁচ। আর এটা চেয়ারের
চেয়ারের ইয়াটা হলো আপনার আছে এক ইঞ্চি মোটা, টপ এক ইঞ্চি, পায়াটা আছে আপনার মনে করেন আড়াই হাত, আড়াই।
টপ এক ইঞ্চি, আর পায়াটা কত ইঞ্চি? আড়াই ইঞ্চি। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা পাবো মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কাস্টমার আলোচনা থাকতে হবে কিছু ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা, পিছনে এই সাইডে একটি সোফা দেখছিলাম ভাই,
এক্সট্রা দেখেন এটা একটা হাফ ভিক্টোরিয়া সেমি ভিক্টোরিয়া সোফা আছে, এটা হলো সেমিটা।
স্যাম ভিক্টোরিয়া।
জি,
আচ্ছা, স্যাম ভিক্টোরিয়া ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সোফা।
অরিজিনালি ভাই শোরুম পুরাতন।
আচ্ছা, শোরুম পুরাতন থাকতেছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি। আর পায়রা কত ইঞ্চি?
পায়াটা ভাই আছে এটা চার চার।
চার চার, টু টু ওয়ান ফাইভ সিটের, two two one five seat semi Victoria.
জি, টু ওয়ান পাইছি Semi Victoria টিটি মিল আছে, এটা শুধু তিনটা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন
এটা প্রাইসটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
ভাই? কালার ফিনিশিং করে কত টাকা রাখবেন ফিক্সড?
কমপ্লিট করে ভাই আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, লাস্ট পঁয়ত্রিশ হলে নিতে পারবেন, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, তো ভাই এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আপনার শোরুম আসবে কিভাবে?
আমাদের শোরুমে আসার লোকেশনটা হলো ভাই Kachukhet cantonment five S super market দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।